রাত পোহালে তৃণমূল সুপ্রিমোর ডাকা সংহতি মিছিলে যোগ দেবেন সারা বাংলার ব্লক স্তরের নেতৃত্বরা। আর তার একদিন আগেই হুগলি চণ্ডীতলার ব্লক 1-এর মশাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে সম্পন্ন হল স্বেচ্ছা রক্তদান শিবির। তার পাশাপাশি শিশুদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। এদিন সভায় উপস্থিত থেকে বিজেপিকে নিশানা করেন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। অন্যদিকে সভার সভাপতিত্বে থাকা মশাট প্রধান সঞ্জিত দাঁড়ির সাফ বক্তব্য, লোকসভায় ভোট টানতে গিমিক রাম মন্দির। তার আরও বক্তব্য, রাম সকলের মনে আছে, কিন্তু বিজেপি ভোট টানতে ব্যবহার করছে রাম নামকে। এদিন উপস্থিত ছিলেন সভাপতি মলয় খাঁ, সহসভাপতি সনৎ সানকি, জেলা পরিষদ সদস্য দেবযানী ব্যানার্জি, ভোলানাথ চ্যাটার্জি, সূর্যকান্ত ঘোষাল, তাপস মুখার্জি সহ একাধিক নেতৃত্ব।
চণ্ডীতলা 1 নম্বর পঞ্চায়েত সমিতি জনাব মোশাররফ আলী শাহ।
ব্লক এলাকা থেকে মানুষজন ইতিমধ্যেই আসতে শুরু করেছে, আর কিছুক্ষণের মধ্যেই এই এলাকা পরিপূর্ণ হয়ে যাবে। ডান দিকে আমাদের মহান রক্তদাতারা, দুটি ব্লাড ব্যাংক আমাদের এসছে, পিপিস ব্লাড ব্যাংক কলিকাতা হাজরা এবং শ্রমজীবী হসপিটাল বেলুড়, ওনারা ইতিমধ্যে এসে গেছেন।
করার জন্য আমাদের সভাপতি, আজকের অনুষ্ঠানে যিনি সভাপতির দায়িত্বে রয়েছেন তথা আমাদের মশাট অঞ্চলের প্রধানের দায়িত্বে রয়েছেন, সকল মানুষকে সাথে নিয়ে যিনি এগিয়ে চলেন সঞ্জিত দাঁড়ি মহাশয়, উনি পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন।
দলের দীর্ঘদিনের লিডার, আমাদের অভিভাবক এবং আমাদের দীর্ঘদিন যিনি ব্লক সভাপতির পদে অলঙ্কৃত ছিলেন, সেই আমাদের ভোলানাথ চট্টোপাধ্যায় মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। ওনাকেও আমরা বরণ করে নেব। সভাপতি আমাদের দীর্ঘ
শ্রদ্ধা জানালেন, সম্মান জানালেন। আসুন আমরা আজ রক্তদান শিবির সম্পর্কিত বিষয়ে এই
পরিকল্পনা করছে এবং সবসময় তারা চেষ্টা করেছে যে কিভাবে জাতিগত বিভেদ, ধর্মের সাথে ধর্মের বিভেদ লাগিয়ে মানুষের থেকে মানুষকে বিচ্ছিন্ন করে তারা কিভাবে ক্ষমতায় আসবে বা ক্ষমতায় টিকে থাকবে।
থেকে আজ যে সুন্দরভাবে উনি বিচারকের আসনে থেকে অঙ্কন প্রতিযোগিতার বিচারের হাতে পুরস্কার, ওদের হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের বিশিষ্ট নেতৃত্ব, আমাদের মীনাক্ষী সরকার দ্বিতীয়, তৃতীয় সান্ত্বনা চ্যাটার্জি।
মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা তো সাধু সন্তরা করে, এখানে প্রধানমন্ত্রী আবার রামের প্রাণ প্রতিষ্ঠা করছে। রাম ভারতবাসীর মনের মধ্যেই আছে, আমাদের হৃদয়ের মধ্যেও রাম আছে, কিন্তু রাজনীতিতে কখনো ধর্মকে ব্যবহার করা, এটা বিজেপি করছে একমাত্র।
এটা ধর্মকে রাজনীতির মধ্যে নিয়ে এসেছে এই কারণে তারা বিগত 10 বছরে কোনো ডেভেলপমেন্ট ভারতবাসীর জন্য করতে পারেনি নরেন্দ্র মোদী।
আজকে এই রক্তদানের মাধ্যম দিয়ে যারা মুমূর্ষু রোগী আজকে হসপিটালে ভর্তি আছেন, তাদের এক বোতল রক্তের জন্য হয়তো অনেক কিছু সময় দরকার পড়ে যায় এবং আমার মনে হয় মশাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে যে রক্তদান শিবির বা অন্যান্য অঞ্চলের যে রক্তদান শিবিরের
তাই তারা ধর্মীয় মেরুকরণ চায়, ধর্মকে রাজনীতিতে কাজে লাগাতে চায় আর বিভেদ তৈরি করতে চায় দেশের মধ্যে। কিন্তু সেই বিভেদ কখনোই তৈরি করা যাবে না, এই বাংলার বুকেও তো যাবে না মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে।
উদ্যোগে যে রক্তদান শিবির আয়োজন, তাতে প্রত্যেকটা মানুষ চণ্ডীতলা ১ নম্বর বা যারা মুমূর্ষু রোগী এবং বিভিন্ন এলাকা থেকে আসেন, প্রত্যেকেই তারা সহযোগিতা পান।
আমরা 22 তারিখ তাই সম্প্রীতির মিছিল করছে। সারা ভারতবর্ষের জাগ্রত যে জনগণ আছে, তা যারা সম্প্রীতি চায়, ভারতবর্ষের বেশিরভাগ মানুষই সম্প্রীতি চায়, মিলেমিশে থাকতে চায়, তারা একজোট হয়ে আগামী 24-এ নরেন্দ্র মোদীর পতন ঘটাবেই।
আজকে এই রক্তদান দিবসের মূল উদ্দেশ্য যে আগামী দিন যাতে আমাদের এলাকার মানুষ যাতে বিপদে না পড়ে, যাতে মুমূর্ষু রোগীরা যাতে সুস্থ হয়ে ওঠে, তার জন্য এই রক্তদানের জন্য একটা সময় খুব অর্থ সংকটজনক অবস্থায় ছিল, কিন্তু আমাদের নেত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে আজকে পশ্চিমবঙ্গের প্রতিটা সংগঠন বলুন, দলীয় নেতৃত্ব বলুন, দলীয় সংগঠন বলুন, এই রক্তদান শিবিরের আয়োজন করে থাকে।
ধর্ম দিয়ে উনি কখনোই কোনো সফলতা অর্জন করবেন বলে আমার মনে হয় না। ও তো ধর্মকে কাজে লাগাচ্ছে। মানুষ খাদ্য চায়, মানুষ চিকিৎসা চায়, মানুষ এডুকেশন চায়, মানুষ পরিষেবা চায়, জল চায়, আলো চায়, সেগুলো কেন্দ্রীয় সরকার দিতে পারেনি। ওরা এখন শুধুমাত্র মন্দির উদ্বোধন করে সেটা সারা ভারতবর্ষ জুড়ে প্রচার করবে। একটা মধ্যযুগীয় বর্বরতার দিকে নিয়ে যাচ্ছে বিজেপি, সেটা ভারতবর্ষের মানুষ রুখে।
তাই আজকে এই আয়োজন করেছে, শুভকামনা আমি জানাই যাতে প্রতি বছরই এই ধরনের।
মশার অঞ্চল তৃণমূল কংগ্রেসের রক্তদান শিবির করি। ঠিক দলের নির্দেশে, নেত্রীর নির্দেশে আমাদের এবছরও আমাদের সবাই মিলে ঠিক করে আজকে ডেটটা আমরা ঠিক করেছিলাম। এটা আমরা রক্তদান বলি না, অনুষ্ঠান বলি না, আমরা উৎসব বলি রক্তদান। সেই রক্তদান উৎসব সকাল থেকে চলছে। এক সাইডে বসে আঁকো প্রতিযোগিতা আমাদের চলছে, প্রায় 200 স্টুডেন্ট ওখানে বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। তাদেরকে আমরা বিভিন্ন স্তরে প্রাইজ দিয়েছি। এখানে আমাদের 100-র উপর রক্ত নেওয়া হয়ে গেছে, আরও রক্তদাতা আসছে, রক্ত নেবো। আমাদের রাজ্যের মন্ত্রী আমাদের এখানে এসছেন, এলাকার মানুষ সর্বত্রভাবে সহযোগিতা করেছে, আমার মেম্বাররা সবাই উপস্থিত আছে, বুথের সভাপতিরা সবাই একত্রিত হয়ে আজকে রক্তদান শিবিরে আমাদের একটাই শপথ যে 2024-এ যে লোকসভা নির্বাচন আসবে, সেই নির্বাচনে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে যিনি প্রার্থী হবেন, দলের প্রার্থী, তাকে আমরা মশার অঞ্চল থেকে হুগলি জেলার মধ্যে সবচেয়ে বেশি ভোটে আমরা জেতাবো। এটাই আজকে রক্তদান শিবিরের আমাদের মেন শপথ। আমরা বুথ সভাপতিদের নেতৃত্বে গত পঞ্চায়েত নির্বাচনে মশারে যে 20টা সিট, সেই 20টা সিটে আমরা জিতেছি। যাদের যোগ্য নেতৃত্বে আমরা জিতেছি তাদেরকে সম্মান আমাদের জানাতেই হবে, কারণ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছে যোগ্য ব্যক্তিদের যোগ্য সম্মান দেওয়ার জন্য। আমরা রাম দেখুন আমাদের সবাইয়ের দেবতা, আমরা রামকে অবশ্যই সম্মান করি, কিন্তু একটা রাম মন্দির নিয়ে যেভাবে ধর্মীয় সুশ্রী, যেভাবে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার বিজেপি চেষ্টা করছে, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাই বলেছেন যে আমরা ওই 22 তারিখে আমরা সংহতি দিবস পালন করব মিছিলের মধ্য দিয়ে। আগামীকাল আমাদের ব্লকে মিছিল হবে। আমরা কদমতলা থেকে, কদমতলা যে কালীতলা আছে সেখান থেকে ছুচিয়া যে মসজিদ আছে সেখান পর্যন্ত আমরা মিছিল করব। আমাদের মন্দির বিভিন্ন জায়গায় উদ্বোধন হলে আমাদের ডাকলে আমাদের যেতেই হবে, মেদিনীপুরে আমার যদি মশাটে যেতে কোনো মন্দির উদ্বোধন হয়, মসজিদ উদ্বোধন, আমরা অবশ্যই যাব। কিন্তু আমার সেখানে রাজনৈতিক খেলা চলে না। বিজেপি যেটা অযোধ্যায় চলছে করছে, সেটা রাজনৈতিক খেলা করাচ্ছে, সেটা রাজনৈতিকভাবে একটা ধর্মকে সুস্থ দিচ্ছে। আমরা রামের বিরুদ্ধে নয়, অবশ্যই আমরা রামের ভক্ত, তার মানে রামকে নিয়ে আমরা রাজনীতি করব না। বিজেপি রাজনীতি করছে, সেই জন্য সেখানে আমরা বিরোধিতা আমরা করছি না, আমরা সংহতি দিবস পালন করছি। আর যে আমার নেত্রীরা যেখানে গেছে সেখানে একটা উদ্বোধন হচ্ছে, উদ্বোধনে আমরা যাব। এটা এতদিন ইলেকশন আসেনি, আজকে আমরা রাম মন্দির নিয়ে দেখুন বিভিন্ন যারা আপনার হচ্ছে শঙ্করাচার্য আছে, বিভিন্ন যারা পুরোহিত আছে, যে সনাতন ধর্ম আছে, সেই সনাতন ধর্ম আজ আগামীকাল মিছিল, সংহতি মিছিলে হাঁটবে। আজকে ওনারা তো রাজনীতি করছে, ওরা ভাবছে লোকসভা নির্বাচন আমরা উতরাবো, কিন্তু মানুষকে বোকা বানিয়ে লোকসভা নির্বাচন উতরানো যাবে না।